আমরা এখানে প্রত্যেক এখানে যারা কাজ করছি এই দাড়ি দাঁড়িয়ে আমাদের বাড়িতে কেউ না কেউ আমাদের বাবা মার খেয়াল রাখছে কেউ ছোট বাড়িতে বাচ্চার খেয়াল রাখছে কেউ কোনো পেশেন্টের খেয়াল রাখছে এই সম্পর্কগুলো আছে খুব গভীর সম্পর্ক কিন্তু এই সম্পর্কগুলোর গল্প ইউজুয়ালি বলা হয়ে ওঠে না সেখানে দাঁড়িয়ে অত্যন্ত প্রাসঙ্গিক ভেরি রেলিভেন্ট এবং মানুষ কানেক্ট করতে পারে এই সময় দাঁড়িয়ে তুমি একদিকে যেমন রাজনীতি সামলাচ্ছ মা বাবার দায়িত্ব সামলাচ্ছ প্লাস অভিনয় এই তিনটাকে ব্যালেন্স কিভাবে আমি হয়তো তিনটে জিনিস সামলাচ্ছি এমন হাজার হাজার মানুষ এসে যারা একশোটা জিনিস সামলাচ্ছে সবটাই হয়ে যায় ইন্টেনশনটা ঠিক থাকতে হয় আর আমি চেষ্টা করছি যে অভিনয়ের সাথে রাজনীতিটাকে ব্যালেন্স করতে রাজনীতি অবভিয়াসলি এখন ফোর আছে কারণ এখন নির্বাচিত জনপ্রতিনিধি আর আলাদা সেট অফ ডিউটিস থাকে বাট ছবি আমার সবসময় আমার প্রথম ভালোবাসি এবং ভালো চরিত্র বলে কান্না করতে পারবো এই যে চরিত্রটা তখন শুনলে তখন থাকে না যে একটা চরিত্র পড়বো হ্যাঁ ভেরি এক্সাইটেড বিকজ একে তো কাস্টিং লাইন আপ এরকম ছিল খুব ইন্টারেস্টিং রামদার সাথে আমি কাজ করতে চেয়েছিলাম কারণ রামদার কাজ আমি দেখেছি আমার মনে হয়েছিল যে নতুন এর সাথে কাজ করা

রাজনীতি সবে এক বছর হয়েছে যে সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছে কমিটমেন্ট টা ওইদিকেও রয়েছে এবং আবার ভালো চরিত্র পেলে অভিনয় করতে ইচ্ছা করে এবং যেহেতু এখন পলিটিশিয়ান তাই কিছু লিমিটেশনস ও কাজ করছে আহ বাট লোকেদান্তপুর লোকাল আসছে মানুষ দেখবেন আশা করছে ভালো না মানে এরকম চরিত্র এখন তুমি নিজের জন্য খোঁজ সোবার ইফ আই কেন সে ইন্টেন্স আগে অনেক ধরনের কাজ করেছি এখন জনপ্রতিনিধি হয়ে যাওয়ার পরে সব রকম কাজ করা যায় না তবে আবার বলছি ভালো গল্প ভালো চরিত্র ভালো ডিরেক্টর অভিনেত্রী পলিটিশিয়ান কোনটা এগিয়ে থাকবে এরকম ভাবে তো অ্যাসেসমেন্ট কিছু হয় না আগেও বলেছি আবার বলছি অভিনয় প্রথম প্রেম রাজনীতি মধ্যে শেষ দিদি এটা শেষ প্রশ্ন আছে তুমি একটু আগে খুব একটা ইম্পর্টেন্ট কথা বললে যে বাংলা ছবির পাশে দাঁড়ানোর দরকার নেই টিকিট কেটে হলে গিয়ে ছবি দেখা বসার দরকার আছে হলে এক্স্যাক্টলি তো এইটা নিয়ে তুমি যদি বলো আমি একটা খুব ইন্টারেস্টিং ট্রেন্ড বাংলা ছবির লক্ষ্য করছি যে মানুষ একটু সেন্সিবল ইন্টেন্ট করতে পছন্দ করছে আমি রিসেন্টলি আমি বলবো যে স্বার্থপর বলে একটি ছবি এসেছে আমার বউчки কি তার ছবি সেটা খুব কমপ্রোমশন হয়েছে কিন্তু যেভাবে সেটা উপস্থাপনা করা হয়েছে বা মানুষ হলিগে যখন সেটা দেখছে তো ধারাপাহিক ভাবে যেরকম আমরা একটা হিরো হিরোইন মুচের প্রেজেন্টেশন দেখি চিরাচরিত যে ধরনের সিনেমা তৈরি হয় মানুষ হয়তো বাংলার অডিয়েন্স সেটা থেকে বেরোনোর চেষ্টা করছে তো সেখানেই আমাদের কাছে একটা অপরচুনিটি যে আমরা ভালো ভালো গল্প দিয়ে মানুষকে গল্প যদি ভালো হয় কনটেন্ট যদি থাকে মানুষ হলে আসবে বিনোদন জগতের সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না